আমরা অনেকক্ষণ যাবত নিচের দিকে নামতেছি। এই দেখেন, এই সিঁড়িগুলো অলরেডি আমরা পার করে আসছি। এখন আমরা এই সিঁড়ি দিয়ে না নিচে যাচ্ছি, যাওয়ার পরে এই পাহাড়ের নিচ দিয়ে কিন্তু গুহাটা চলে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দেশ ভ্রমণের একটা সুযোগ করে দিছে। যখনই সুযোগ পাই না কেন দেশের বিভিন্ন জায়গায় চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন কত গহীন, কত গহীন, কতগুলো সিঁড়ির ধাপ অতিক্রম করে আমরা নিচে পৌঁছাচ্ছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাকৃতিকভাবে সৃষ্টি গুহার নিচ দিয়ে এখন আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাব। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভয় পাই নাই, কিন্তু এই গাছটার কাছে আসার পরে গাছের ভয়ঙ্কর একটা রূপ দেখে আমি ভয় পেয়ে যাচ্ছি। আর সময়টাও ছিল তখন সন্ধ্যা সময়। ভাবতেছিলাম এই গুহার ভিতর দিয়ে কিভাবে প্রবেশ করব, কিভাবে ঢুকবো। যাই হোক, মনের ভিতরে জোর এবং মনের সাহস নিয়ে আমরা এগোতে থাকলাম। চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ গুহার দৃশ্যটা তুলে ধরার জন্যে, যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর নিদর্শন রেখেছেন এবং আল্লাহ তাআলা রাসূল এবং আল্লাহ তাআলা বলছেন আল্লাহর সৃষ্টিগুলো দেখার জন্যে এবং ভ্রমণ করার জন্য।
ভয়ঙ্কর নাকি? জুতা পরে ঢোকা যাবে?
ভুতুড়ে গোহা। পানি যেদিক দিয়ে যেদিক দিয়ে পানি যেদিক দিয়ে দিকে আসতেছে ওইদিকে ওখানে পিছলা নেই।
এই যে ঢুকে পড়লাম গুহার ভিতরে।
পানি বরাবর হাঁটলে অসুবিধা নেই, পানিতে পিছলা নেই, পানিতে ঠিক আছে, পানিতে পিছলা নেই।
হ্যাঁ, উপর দিয়ে তো পানি লিক করে।
হ্যাঁ না, এগুলা ঘামে যায়, ঘামে যায়, পাহাড় ঘামে।
তোরা কি ভয়ঙ্কর! এখন আমি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না। ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর! হ্যাঁ,
গোয়া তো ছোট গেছে, মাথা ঠিক মাথা বাঁচিয়ে যায়।
গুহা ছোট হয়ে যাইতেছে,
হ্যাঁ,
যাইতে যাইতে আরো ছোট হইব নাকি?
তাই তো মনে হ্যাঁ,
এলা এখন তো দাঁড়ায় যাওয়া যায় না।
সোজা হয়ে দাঁড়াতে পারছি না। এখন কি বসে বসে যেতে হবে?
ভয়ঙ্কর, কিছু দেখা যায় না, কিচ্ছু না। এই দেখেন পিছন দিক দিয়ে যে দিক দিয়ে আসছি কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। আচ্ছা লাইটটা অফ করো। এই দেখেন আমরা এই জায়গায় লাইট অফ করে দিছি, ফোনের লাইট দুইটা অফ করে দিছি। এখনো কিন্তু দিনের বেলা চলতেছে। এই জায়গায় কোনো কিচ্ছু দেখা যায় না। যে ফার্স্ট জ্বালাইলে মোবাইলের লাইট জ্বালানোর পরে কিন্তু এই যে দেখা যায়, তাছাড়া কোনো কিছু দেখা যায় না।
অন্ধকার অন্ধকার, মনে হয়
কি অভিজ্ঞতাটা কিরকম হইলো তোমার?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া, এরকম একটা সুন্দর জায়গা ভিজিট করতে পারলাম। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে বলবো, যখনই আপনারা সুযোগ পান না কেন, এই ধরনের আল্লাহ তাআলার প্রাকৃতিক সৃষ্টি এবং আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বিভিন্ন জীবজন্তু সৃষ্টি করে রেখেছেন, আল্লাহ তাআলার সৃষ্টিগুলোর দিকে তাকালেও সোয়াবের একটা অংশীদার হওয়া যায়। সেই সুযোগে যদি আপনারা পারেন তাহলে এই ধরনের জায়গাগুলো ভিজিট করবেন। আর এটা খুবই ভয়ানক ছিল আমার দেখা, আমার জীবনে এরকম একটা ভয়ংকর রাস্তা আমরা পাড়ি দিয়েছি।
শত কোটি টাকার গুহা। এদিকটা কই গেছে?
এদিক দিয়া এদিক বাংলা
এদিকটা শয়তান যা।
এদিক দিয়ে একটা কুকুর ওরা সিল বাঁধে পাঠাইছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কি
শিকল বেঁধে একটা কুকুর পাঠাইছিল, পরে কুকুরটা ফিরে, শিকলটা ফিরে আসছে, কুকুরটা ফিরে আসে নাই।
এদিক দা রহস্যজনক।
হ্যাঁ, রহস্যজনক গুহা।
আয় যায় না,
শয়তানের গুহা।
না যায় না, যায় না, হাসা হাসা
ওখানে গেলে শয়তানের সিস্টেম করে দিব।
যায় না।
এই
কি এদিকটা জানি কি করলো, কুকুর ফাড়াইছিল। হ্যাঁ,
এখানে জোড়া টোরা লয়ে এলে তারপরে তোমার তাহলে ঠিক আছে।
দুনিয়ার আলো দেখা যাইতাছে, কত নিচ দিয়া গেছে, পুরা একটা বিশাল পাহাড়ের নিচ দিয়া।
ও নো,
লাইট ছাড়া যায় না। এদিকটা যদি কেউ 50,000 1 কোটি টাকা দেওয়া হয় মনে হয় যাইতে পারবো না। হ্যাঁ, আমি গুহা পার হইতে পাইতে হইতে এখন আমার, হ্যাঁ কি কন, হ্যাঁ 20,000 দিলে চলে যাবেন আপনি, ওই মাথায় যাইতেই পারবেন না। কি ভয়ঙ্কর। এই যে দেখেন, উপর থেকে দেখানোর চেষ্টা করি, মাহবুব টর্চ জ্বালিয়ে উঠতেছে। আওয়াজটা শুনেন, এই সন্ধ্যার পরে যে এরকম একটা আওয়াজ যদি শুনেন, এটা কিন্তু আমি আওয়াজ করতেছি না বা কোনো রেকর্ড আওয়াজ নাই, দেখেন। হ্যাঁ, ন্যাচারালি দেখছেন, মুভিতে দেখতাম যে গুহায় ঢোকার সময় যে এরকম ভাবে আওয়াজ করতো। এই যে কত নিচ দিয়া। আমি শেষ।